ডাবের পানি আসে কোথা থেকে? জানলে অবাক হবেন। তুমি যখন ডাবের ঢাকনা খুলে ঠান্ডা একটু চুমুক দাও, তখন কি একবারও ভেবেছো এই পানি এখানে এলো কিভাবে? গাছের ভিতর এমন ঠান্ডা মিষ্টি পানি জমে কিভাবে? চলো আজ সেই রহস্যটাই জানি। ডাব কিভাবে তৈরি হয়? প্রতিটা ডাব শুরু হয় একটা সাধারণ নারকেল ফুল থেকে। এই ফুলে পরাগায়নের পর নারকেলের ছোট ফল তৈরি হয়। প্রথমে সেই ছোট ফলটা নরম সবুজ আর ভিতরের পানি ভর্তি। এই সময়ই আমরা একে বলি ডাব। সময় গেলে এই ডাব ধীরে ধীরে শক্ত নারকেলে পরিণত হয়। পানিটা শুকিয়ে গিয়ে ভেতরে সাদা শাঁস জন্মে। মানে ডাব আসলে নারিকেলের ছোট ভাই। ডাবের পানি কিভাবে হয়? তাহলে সেই পানি আসে কোথা থেকে? গাছ মাটির থেকে পানি ও খনিজ উপাদান টেনে নেয় শিকড় দিয়ে। তারপর সেটা ধীরে ধীরে ফলের মধ্যে জমা হয়। এই প্রক্রিয়ায় ডাবের ভিতর তৈরি হয় প্রাকৃতিকভাবে ফিল্টার করা এক ধরনের জীবাণুমুক্ত পানি, যার মাধ্যমে থাকে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর গ্লুকোজ। তাই এটা শুধু পানি না, এটা প্রাকৃতিক স্যালাইন। ডাবের কিছু উপকারিতা হলো, গরমে শরীর ঠান্ডা রাখে, শরীরের পানি শূন্যতা দূর করে, কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হজমে সাহায্য করে, ত্বক ভালো রাখে। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে এটি হৃদরোগের ঝুঁকি কমায়। আর সবচেয়ে মজার ব্যাপার, ডাবের পানি শিশু, বৃদ্ধ, ডায়াবেটিক সবাই খেতে পারে। তাই যখনই ডাব খাবে, ভাবো তুমি শুধু পানি না, এক বোতল শক্তি খাচ্ছ। আর এমন এমন অজানা তথ্য পেতে ভিডিওটাতে লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।